আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ঈদের পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদুল ফিতরের একটি পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. PLP ফাইলটি পিক্সেল ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন .plp file, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন .plp file, এখানে একটা টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন ঈদের পোস্টার ডিজাইন 2025। এই PLP ফাইলটি আপনার 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যেখানে অপশনে টাচ করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে প্রতিটি ফটো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো প্রথম আমি এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে দেখতে পারবো লেয়ার অপশন, এই লেয়ার অপশনটা আমাদের টাচ করে দেবো। তারপরে আমরা প্রতিটা লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নিব। তো আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করব, তারপরে আমরা এই জন্য লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপর আমরা ফটোর মধ্যে টাচ করব। তারপর আমরা থ্রি ডট লেয়ার দেখতে পারবো, লেয়ার অপশনে টাচ করব। ছবিটা পরিবর্তন করার জন্য পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। ওই গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দেবেন, ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা চাইলে এই কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপর এভরিওয়ান দেখতে পাচ্ছেন নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে মশা দিবেন, মশা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তা আমি দিয়ে দিয়েছি মোহাম্মদ রিপন মাহমুদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দেবো। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকন দেখতে পারবো, এখানে টাচ করে দিব। তারপর এখান থেকে সেভ আজ ইমোজি নামের অপশনে টাচ করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।